November মাসে কি কি বই পড়েছি আসুন আপনাদের দেখাই। নভেম্বরে আমি মোট 5টি বই পড়েছি এবং এই বইগুলো আমার কেমন লেগেছে, কি বিষয়বস্তু, সেগুলি আজকে আপনাদের এই ভিডিওতে বলবো। তো শেষ পর্যন্ত থাকবেন কিন্তু। তো প্রথমেই যে বইটার কথা বলবো সেটা হচ্ছে ঝুম্পা লাহিড়ীর the namesake. আমি আগের মাসের ভিডিওতেই বলেছিলাম যে এই বইটা আমি পড়া শুরু করেছিলাম, কিন্তু তখনও শেষ করতে পারিনি। তো এই মাসে আমি শেষ করতে পেরেছি বইটা। তো বইটার বিষয়বস্তু অল্প করে বলি যে এখানে একটা প্রবাসী পরিবারকে দেখতে পাওয়া যায়, যারা মানে কলকাতার পরিবার, যারা থাকে হচ্ছে আমেরিকাতে। তো সেখানে দেখা যায় যে যে বাবা সে গোগল বলে যে লেখক আছে, যে রাশিয়ান লেখক আছে, তার খুব বড় ফ্যান এবং তিনি সেই লেখকের নাম অনুযায়ী ছেলের ডাক নাম রাখে। তো সেই নামটা পরে যখন ছেলে বড় হয় তো তার সেই নামটা পছন্দ হয় না, তো সে সেই নামটাকে চেঞ্জ করার চেষ্টা করে। তো এই নিয়ে গল্পটা খুব সুন্দর গল্প এবং আমার খুব ভালো লেগেছে। তবে বিগিনার ফ্রেন্ডলি কি আমি ঠিক বলতে পারছি না, কারণ খুব স্লো গল্পটা, একটু পড়তে পড়তে বোরিং লাগতে পারে আপনারা যারা এই ধরনের গল্প পড়েন না। কারণ সেই পুরো বাবা মার বিয়ে হওয়া থেকে শুরু করে কলকাতা থেকে আমেরিকায় আসা, ছেলে জন্মানো, তার বড় হওয়া, তারপর টিনেজ লেভেলে তার রিয়েলাইজ করা যে কি নাম রেখেছে আমার বাবা মা। তো খুব স্লো, মানে খুব স্লোভাবে চলেছে গল্পটা, তাই একটু বোরিং লাগতে পারে। আমারও সত্যি কথা বলতে একটু বোরিং লাগছিল এবং আমি অনেকটা সময় ধরে এই বইটাকে শেষ করেছি, তবে ভালো লেগেছে। এবং এই বইটার বঙ্গানুবাদ পাওয়া যায় আশা করি, হ্যাঁ শুনেছি, যতটা সম্ভব শুনেছি। সমনামী বলে বইটার নাম এবং আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত যতটা সম্ভব। আমি ডিটেলস ভিডিওতে দিয়ে দেবো। তো এই বইটা নিয়ে এইটুকুই। বেশ ভালো, বেশ ভালো বই, পড়ে দেখতে পারেন। তারপরে পড়েছি সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের লেখা একটা নোভেলা কড়িখেলা। এটি একটি সামাজিক গল্প এবং খুবই ছোট গল্প। এটা আমি ভিজে বইয়ের মেলা থেকে কিনেছিলাম। বইটা খুব ভিজে ছিল, কিন্তু এখন শুকিয়ে ঠিকঠাক হয়ে গেছে। একটু ছেঁড়া খোড়া নোংরা মতো আছে, তাতে কোনো অসুবিধা নেই। তো গল্পটার বিষয়বস্তুটা অল্প করে বলি যে এখানে নর্থ কলকাতার একটা পাড়া এবং সেই পাড়ার কিছু মানুষজনদের জীবনযাত্রা এবং তাদের জীবনযাত্রা বলতে তাদের দৈনন্দিন জীবনের প্রেম, ভালোবাসা, প্রতিদ্বন্দ্বিতা, হিংসা, বিভিন্ন বিষয় নিয়ে তাদের জীবনযাত্রাটাই এই গল্পের মূল বিষয়বস্তু। এবার গল্পটা 80% পড়ার পরও আমার খুব ভালো লেগেছিল। বেশ সুন্দরভাবে খুব বাস্তব কিছু চরিত্রগুলোকে দেখিয়েছেন লেখিকা। কিন্তু শেষে গিয়ে লেখিকা ওই তীরে গিয়ে তরি ডুবিয়ে যাওয়া একটা কথা আছে, সেরকম হলো। শেষটা এতটাই মানে তাড়াহুড়ো করে মানে দুয়ে দুয়ে চার করতে হবে তাই করে দিলাম, এরকম একটা ফিলিংস আমার হয়েছে। আমি জানি না এটা আমার একার হয়েছে নাকি সবার হয়েছে। তো সেই কারণে বইটা খুব একটা আমার ভালো লাগেনি।
সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের লেখা আমি আগে কখনো পড়িনি, এটাই প্রথম আমি পড়লাম। আর আমার অভিজ্ঞতা খুব একটা ভালো হলো না। তো আপনারা যদি বইটা পড়ে থাকেন তাহলে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তারপরে যে বইয়ের কথা বলবো সেটা এবছরে পড়া আমার মানে অত্যন্ত প্রিয় একটি বই এবং এই বইটার নিয়ে আমি ফুল ভিডিও অলরেডি ইউটিউবে আমি দিয়েছি, ইউটিউবে, ইনস্টাগ্রামে সব জায়গাতেই দিয়েছি। তো বইটার নাম হচ্ছে তোত্তোচান, তেতসুকো কুরোয়ানাগির লেখা তোত্তোচান। খুব মিষ্টি, খুব সুন্দর একটা বই। আমার মনে হয় যে জীবনে মানে ওরকম বই থাকে না যে একবার অন্তত লাইফে পড়া উচিত, এই বইটা কিন্তু সেরকম। তো এই বইটা একটা 7 বছরের মিষ্টি বাচ্চাকে নিয়ে লেখা। তো বাচ্চাটার স্কুলে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গেই তাকে স্কুল থেকে বার করে দেওয়া হয়। সে এতটাই দুষ্টুমি করতো। তো তারপর সে একটা নতুন স্কুলে ভর্তি হয়, যে স্কুলের ক্লাসরুমগুলো ছিল ট্রেনের কামরা দিয়ে তৈরি। সেই স্কুলে গিয়ে তোত্তোচানের পরিচয় হয় এক চমৎকার মানুষের সঙ্গে, সেখানকার হেডমাস্টার মশাই সোসাকু কোবায়াশি। এবং এই গল্পের মধ্যে ছোট্ট তোত্তোচানের চোখ দিয়ে আমরা এক অভিনব শিক্ষা ব্যবস্থা এবং এক আদর্শ শিক্ষককে দেখতে পাই। তো এই গল্পটা, এই বইটা আমার তরফ থেকে হাইলি রেকমেন্ডেড রইল। আপনারা অবশ্যই বইটা যদি কখনো পারেন একবারটি হলেও পড়ে দেখতে পারেন। এবং এই বইটার যে ফুল রিভিউ আমি করেছি তার ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা গিয়ে চেক করতে পারেন। তো নভেম্বরে আমি দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম এবং দার্জিলিং যাওয়ার আগে আমি দার্জিলিং সম্পর্কে কোনো বই পড়তে চেয়েছিলাম। তো আমাকে কয়েকজনের রেকমেন্ডেশন শুনে আমি পরিমল ভট্টাচার্যের দার্জিলিং নামক এই বইটা আমি কলেজ স্ট্রিট থেকে কিনে আনি। এবং সত্যি কথা বলতে আমি ভাবিনি যে বইটা মানে কেমন হবে। আমি ভেবেছিলাম দার্জিলিং যেমন হয় প্রকৃতি সুন্দর, একটা রোমান্টিসিজমের একটা ব্যাপার স্যাপার, এরকম বেশ ভালো একটা ওরকম কোজি বই হবে। কিন্তু বইটা পড়ার পর আমার ভুল ভেঙে যায়, কারণ এই বইটা মোটেও কোজি না। ভালো বই, খারাপ বলছি না, কিন্তু দার্জিলিংয়ের মানে এটা একটা নন ফিকশন বই এবং দার্জিলিংয়ের মানে ইতিহাস, সেখানকার মানুষজনদের জীবনযাত্রা এবং লেখকের স্মৃতি, এইসব মিলিয়ে মিশিয়ে একটা বই, খুব ভালো বই। এবং আমি যেমন এক্সপেক্ট করেছিলাম তেমন বই না, কিন্তু ভালো বই। তাই দার্জিলিং সম্পর্কে আমি অনেক অনেক অজানা অচেনা জিনিসপত্র আমি জানতে পেরেছি, যেটা আমার খুব ভালো লেগেছে। তাই আপনারা যারা দার্জিলিং সম্পর্কে জানতে চান এবং দার্জিলিংয়ের অন্য একটা দিক জানতে চান, তাহলে এই বইটা অবশ্যই পড়ে দেখতে পারেন। খুব ভালো বই, আমার তো খুব ভালো লেগেছে। এটা অবভাস প্রকাশনের এবং মুদ্রিত মূল্য 275 টাকা। এটা আমি 25% ডিসকাউন্টে পেয়েছি, কলেজ স্ট্রিট থেকে কিনেছিলাম বলে। তারপরের বইটি আমার খুব পছন্দের একটি বই এবং এই বইটা আমি প্রথমবার ছোটবেলায় যখন পড়েছিলাম আমার তখন যতটা ভালো লেগেছিল, এখন এত বছর পর আমি যখন আবার পড়লাম আমার ঠিক ততটাই ভালো লেগেছে। বইটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা সবুজ দ্বীপের রাজা। এটা কাকাবাবুর সিরিজের একটি বই। আপনারা নিশ্চয়ই কাকাবাবুর গল্প পড়েছেন, আর যারা পড়েননি তাদের জন্য বলি যে কাকাবাবু হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি গোয়েন্দা চরিত্র। একটি মাঝবয়সী 55-50 বছরের একটি মাঝবয়সী মানুষ, যার একটা পা নেই, উনি ক্র্যাচের সাহায্যে হাঁটাহাঁটি করেন, কিন্তু একটা পা দিয়েও তিনি মানে পৃথিবী একদম মাতিয়ে চলে, এরকম একটা ব্যক্তি। তো <clears throat> এই কাকাবাবুর একজন সাকরেট আছে, সন্তু। ফেলুদার যেমন তোপসে আছে, কাকাবাবুর তেমনি সন্তু আছে, ওনার ভাইপো তো সন্তু। তো ওই সন্তুকে নিয়ে কাকাবাবু এবারের অভিযান ছিল আন্দামানে, এক রহস্যের সন্ধানে। তো এই আন্দামানে গিয়ে কাকাবাবু এবং সন্তু সেখানকার যে তীব্র হিংস্র যে আদিবাসী আছে জারোয়া, তাদের কবলে পড়ে। এবং এই জারোয়ারা মানে সভ্য জগতের সঙ্গে তারা ঠিকঠাক মানে সভ্য জগতে তারা আসতে চায় না এবং তাদের কোনো মানুষজনদের সাথেই তার কোনো সম্পর্ক রাখতে চায় না। আর সভ্য মানুষ দেখতে পেলেই তারা বিষাক্ত তীর ছুঁড়ে মারে। তো সেই একটা তীব্র হিংস্র আদিবাসীদের কবলে এই কাকাবাবু এবং সন্তু পড়ে যায়। এবার কি হবে, তারা কি করে সেখান থেকে বেরোতে পারবে, সেই নিয়েই গল্পটা। খুবই টান টান একটা উত্তেজনাপূর্ণ একটা গল্প। কিশোর উপন্যাস হলেও যে কোনো বয়সের মানুষজন এটা উপভোগ করতে পারবে। এবার আমি এই গল্পটা প্রথমবার স্কুল লাইফে পড়েছিলাম। আমার মনে আছে আমার এক বান্ধবী ছিল, এখন বান্ধবীর সঙ্গে খুব একটা যোগাযোগ নেই, কিন্তু তখন সেই বান্ধবী কাকাবাবুর খুব ভক্ত ছিল। তো কাকাবাবু বলতে গেলে সন্তুর প্রতি তার ক্রাশ ছিল, তো সন্তুকে তার খুব ভালো লাগতো। তো তখন সে কাকাবাবুর প্রচুর গল্প পড়তো। তো ওর থেকেই নিয়ে আমি সম্ভবত প্রথমবার এই বইটা পড়েছিলাম। এবার তখন পড়ে যতটা আমার ভালো লেগেছিল, এখনও কিন্তু পড়ে ততটাই ভালো লেগেছে, ততটাই মানে নস্টালজিক ফিল করছিলাম এবং আমার খুবই ভালো লেগেছে। এই বইটাকে আমি কলেজ স্ট্রিটের ভিজে বইয়ের মেলা থেকে কিনেছিলাম, আর আমার স্টুডেন্টদের পড়তে দেওয়ার জন্যই কিনেছিলাম মেনলি। তো ওদের পড়তে দেওয়ার আগে আমি নিজেই একবার পড়ে নিলাম এবং পড়ে তো আমার খুবই ভালো লাগছিল, নস্টালজিক ফিল হচ্ছিল। আর এই বইটা নিয়ে সিনেমাও আছে। আর আপনারা যারা কাকাবাবুর গল্প এখনো পড়েননি অবশ্যই পড়বেন, আর এই গল্পটা তো অবশ্যই পড়তে হবে। আর এই বইটা আপনারা সিঙ্গেলভাবে কিনতে পারেন অথবা কাকাবাবু সমগ্র হিসাবেও কিনতে পারেন। খুবই সুন্দর বই, এটা আনন্দ পাবলিশার্সের বই, যেহেতু পুরনো বই তাই না আমি দামটা ঠিক বলতে পারছি না, তবে আপনারা কিন্তু সময় পেলে অবশ্যই বইটা একবার পড়ে দেখবেন। তো এই বইগুলো আমি November মাসে পড়েছি। আমি প্রত্যেকটা বইয়ের প্রকাশনীর নামগুলো আরেকবার করে বলে দিচ্ছি। তো প্রথম বইটা ঝুম্পা লাহিড়ীর লেখা the namesake, এটা Harper collin থেকে প্রকাশিত এবং এর মুদ্রিত মূল্যটা টাকায় দেওয়া নেই, সেটা আমি এডিট করার সময় লিখে দেবো এখন বর্তমান কতটা মূল্য। আর এটা আপনারা অ্যামাজনে পেয়ে যাবেন, এর লিঙ্ক লাগলে আমাকে অবশ্যই জানাবেন। আর এর যে বঙ্গানুবাদ সেটারও আমি ডিটেলস ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করব, সম্ভবত আনন্দ পাবলিশার্সের বই। আর পরের বইটা বললাম কড়িখেলা, সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের, এটাও আনন্দ পাবলিশার্সের এবং এটাও পুরনো বই এবং এই বইটার মুদ্রিত মূল্য লেখা আছে 200 টাকা। এখন আশা করি দাম বেড়ে গেছে, তো এটাও দেখতে হবে এখন কত দাম।
তারপরের বইটা তোত্তো চান, এটা মূল বইটা জাপানি, তেতসুকো কুরোয়ানাগির লেখা এবং এই বঙ্গানুবাদটা করেছেন মৌসুমী ভৌমিক এবং এই বইটা প্রকাশিত হয়েছে ন্যাশনাল বুক ট্রাস্ট ইন্ডিয়া থেকে এবং এই বইটা পেপার ব্যাগ হলেও ভালো কোয়ালিটির বই এবং এই বইটার মুদ্রিত মূল্য মাত্র 115 টাকা। এটা আমি কলেজ স্ট্রিট না, এটা আমি বইমেলা থেকে কিনেছিলাম, 2025-এর বইমেলা থেকে কিনেছিলাম। এই বইটা খুব একটা অনলাইনে পাওয়া যায় না, আমি দেখেছি এর ইংলিশ ভার্সনটা পাওয়া যায় কিন্তু বাংলাটা খুব একটা পাওয়া যায় না। আমি তাও চেষ্টা করবো যদি লিঙ্ক পাওয়া যায়। তাছাড়া আপনারা কলেজ স্ট্রিটে তো পেয়েই যাবেন বা কোনো অনলাইন সেলার ফেলার ওদের থেকেও পেয়ে যেতে পারেন। তারপরের বইটা দার্জিলিং, পরিমল ভট্টাচার্যের লেখা, এটাও পেপার ব্যাগ বই এবং এটা অবভাস প্রকাশনীর বই এবং এর মুদ্রিত মূল্য 275 টাকা। এই বইটাও আপনারা পড়ে দেখতে পারেন, ভালো বই। তারপরের বইটা সবুজ দ্বীপের রাজা, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা, এটাও আনন্দ পাবলিশার্সের বই এবং এটাও পুরনো বই, তাই দাম বলে লাভ হবে না। তবে এর মুদ্রিত মূল্য লেখা আছে 250 টাকা। বাপরে বাপ, এইটুকু বইয়ের দাম 250 টাকা, এখন নিশ্চয়ই আরও বেশি হবে। তো এই ছিল আমার নভেম্বরে পড়া বইগুলো। আপনারা নভেম্বরে কী কী বই পড়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোনো বই সম্পর্কে কোনো কিছু ডিটেলস জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এই বইগুলোর মধ্যে কোনো বই পড়ে থাকেন তাহলে আপনাদের কেমন অভিজ্ঞতা, আপনাদের কেমন লেগেছে বা আপনারা আমার সঙ্গে সহমত কিনা সেই সম্পর্কেও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি দেখেছেন এবং আশা করি পরের মাসে আরও ভিডিও আমি আনতে পারবো। তবে হ্যাঁ, আর একটা কথা আমি বলতে ভুলে গেছি যে এই মাসে আমি আর একটা বই পড়া শুরু করেছিলাম, কিন্তু দার্জিলিং চলে যাওয়ার জন্য আমার সেই বইটা শেষ করা হয়নি। আর বাড়ি এসে আমি আর ওই খেয়েই হারিয়ে ফেলে একটা ব্যাপার হয়, তো সেইটা আমি আর বইটা পড়তে পারছি না। সে বইটার নাম হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা দিবারাত্রির কাব্য। এমনিতেই বেশ জটিল একটা বই, ঠিক আমি বুঝতে পারি না। আমি এর আগেও পড়ার চেষ্টা করেছিলাম, ঠিকঠাক বুঝতে পারিনি। তো এবারে আমি জানি না কেন ধরেছিলাম, আমি জানতাম আমার দার্জিলিং যাওয়া আছে, তা সত্ত্বেও বইটার আমি পড়া শুরু করেছিলাম, কিন্তু খেয়েই হারিয়ে ফেলেছি, আমি আর পড়তে পারছি না। আমি আশা করি এই মাসে পড়বো, ডিসেম্বর মাসে পড়বো বা পরের বছরও পড়তে পারি। তো এই ছিল, আর কিছু না, এই পর্যন্ত ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি কস্তুরী, আর দেখা হচ্ছে কস্তুরীর গল্পঘরের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকুন।